আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বিষয়ের কাজ এক দেখব। পরবর্তীতে বাকি যে অ্যান্সারগুলো সেগুলো আমার চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড হবে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্সারটি দেখার আগে আমরা প্রশ্নটি দেখে নেই। সপ্তম শ্রেণীর গণিত বিষয় সাময়িক সামষ্টিক মূল্যায়ন 2024 প্রশ্নে বলা হয়েছে কাজ এক। আমরা এই ভিডিওতে কাজ এক দেখব, পরবর্তী ভিডিওতে কাজ 2, 3, 4 এগুলো দেখব। তো কাজ একে বলা হয়েছে সঞ্চয় সাশ্রয়ী হয় সঞ্চয় করি। বলা হয়েছে ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিলে বানানোর চিন্তা করছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয় আমি তাড়াতাড়ি পড়ে যাচ্ছি। সঞ্চয় করার ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করো দ্বিতীয় মাসে তার দ্বিগুণ এবং ঠিক ততগুণ টাকা সঞ্চয় করতে হবে। প্রত্যেক মাসে এভাবে আগের মাসের সঞ্চয়ের সাথে গুণ হবে। যেমন এই যে এভাবে গুণ করতে 3 × 3 3 স্কোয়ার = 9, এভাবে সঞ্চয় করতে হবে। তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে। ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কীভাবে পরিকল্পনা করে কাজটি করবে তো উত্তরপত্র ধাপে ধাপে বর্ণনা করো। প্রথমে বলা হয়েছে যে সঞ্চয়ের হিসাব চক আকারে লিখো। প্রত্যেকে নিজের সঞ্চয়ের হিসাব চক আকারে লিখতে হবে। তো এটা অ্যান্সার আমরা কেউ লিখতে পারি কাজ এক। আমরা এই ভিডিওতে কাজ এক দেখবো, পরবর্তী ভিডিওতে বাকি কাজগুলো দেখে থাকবে। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের ভিডিও সেকশনে এসে বা ক্লাস 7-এর প্লে লিস্টে এসে দেখতে পারো। সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, জোড়ায় কাজ নির্দেশনা। প্রথমে এক কাজ একে বলা হয়েছে চক আকারে লিখো। তো টেবিল এক লিখে লিখতে পারি, টেবিল তৈরিতে আমার প্রয়োজন লাগবে 3125 টাকা ধরে নিলাম। হ্যাঁ, সঞ্চয়ের হিসাব চক আকারে, এটা ছক হবে, ছ হবে, চক আকারে নিম্নে দেওয়া হলো। এই কলামে থাকবে মাস, এই কলামে থাকবে সঞ্চয় টাকার পরিমাণ। প্রথম মাসে কত? 5, 5। দ্বিতীয় মাস 5 × 5, যেহেতু আমাদের সূত্র বলছে পরবর্তী মাসের সাথে 5 গুণ হবে। দ্বিতীয় মাস 5 × 5 25। তৃতীয় মাস আগে যেটা ছিল সেই মাসের 5 গুণ, সেই মাসের সাথে আবার এই সংখ্যা দ্বারা গুণ। তার তৃতীয় মাস 25 × 5, তার মানে 25কে 5 দ্বারা গুণ করলে 125। চতুর্থ মাস 125-এর সাথে 5 গুণ, তাহলে কত? 625। পঞ্চম মাস কত হবে? 625-এর সাথে আবার 5 গুণ, তার মানে 3125, মানে 3125 টাকা। পরবর্তী প্রশ্নে বলা হয়েছিল সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। সংখ্যাগুলোকে সূচকের মাধ্যমে প্রকাশ করা হলো। মাস, সঞ্চয়ের টাকার পরিমাণ সূচকের মাধ্যমে প্রকাশ। প্রথম মাস 5 সূচকের মাধ্যমে প্রকাশ করলে কি আমরা সূচকের মাধ্যমে প্রকাশ আমরা জানি ইতিমধ্যে, যে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে ম্যাথের, তোমরা ম্যাথ করেছো। 5 মানে আমরা লিখতে পারি 5-এর উপর পাওয়ার 1 বা সূচক 1, 5-এর উপর সূচক 1 দিলাম। দ্বিতীয় মাস 5 × 5 25, এটাকে সূচকে প্রকাশ করলে আমরা কত লিখতে পারি? 5 স্কোয়ার, কারণ 5 দুইটা গুণ, 5-এর উপর সূচক কত হবে? 2। তৃতীয় মাস 25 × 5 125, এটাকে আমরা সূচকে লিখতে পারি 5 কিউব, মানে 5 টু the পাওয়ার 3। চতুর্থ মাস এটাকে সঞ্চয় টাকার পরিমাণ 625, এটাকে আমরা সূচক মাধ্যমে প্রকাশ করলে 5 to the power 4। পঞ্চম মাস 625কে 5 দ্বারা গুণ 3125, এটাকে সূচক মাধ্যমে প্রকাশ করলে 5 to the power 5। 5 to the power 5 মানে 5কে 5 বার গুণ করা আছে, তাই না? তোমরা ইতিমধ্যে এটা জানো। তারপর 3 নং প্রশ্নে বলা হয়েছে পঞ্চম মাসে তোমার সঞ্চয় পরিমাণ কত টাকা হবে, এটা লিখো। তো এটা আমরা কীভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি পঞ্চম মাসে আমার সঞ্চয় পরিমাণ হবে 3125 টাকা। এটা জাস্ট আমরা এখানে পেয়েছি না, পঞ্চম মাসে কত পেয়েছি? 3125 টাকা, সেটা আমার পঞ্চম মাসের সঞ্চয়ের পরিমাণ। আমি একটু দ্রুত যাচ্ছি যাতে পরবর্তী অ্যান্সারগুলো খুব দ্রুত আসে, যেহেতু সময় খুবই কম। 4 নং প্রশ্নে বলা হয়েছে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে। এটা আমরা লিখতে পারি যে আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে আমার 5 মাস সঞ্চয় করতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য কাজ 2 সেকেন্ড ভিডিওটা দেখবা। আমরা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি কমেন্ট করো, লাইক দাও, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাই। শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গণিত বিষয়ের কাজ 2, এটির জন্য সবাই অপেক্ষা করতেছিলাম, আমিও করতেছিলাম। এখন পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারিনি তোমাদের সবগুলো অ্যান্সার দেওয়ার জন্য। আচ্ছা, তো এখানে কাজ 2 এর প্রশ্নের অ্যান্সারটি দেখার আগে প্রশ্নটি দেখে নিই। এখানে বলা হয়েছে যে পরিমাপের দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে কি দেখো, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে। তার মানে একটি মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, তার মানে এটা ঘনক হবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। তো এটা করার জন্য আমরা প্রথমেই করতে পারি যে এবার লিখতে পারি কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করি যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান। 1, তৈরিকৃত মডেলটি ঘনক আকৃতির জ্যামিতিক ক্ষেত্র তৈরি করে। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন ছিল যে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করে, আর এটা হচ্ছে ঘনক আকৃতির। তাহলে কি লিখবো? তৈরিকৃত মডেলটি ঘনক আকৃতির জ্যামিতিক ক্ষেত্র তৈরি করে। 2 নং প্রশ্নে বলা হয়েছে যে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। মডেলটির একটি তলের ক্ষেত্রফল বের করতে হবে এবং আয়তন বের করতে হবে। তো মডেলটির যেহেতু ঘনক, তো আমরা জানি ঘনকের আয়তন হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তো এটা ঘন একক, ফুটে যে আমরা হিসাব করতেছি প্রতিটা হচ্ছে 9 ফুট করে, যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, তাহলে ঘনকের আয়তন হবে 9 × 9 × 9, গুণ করলে কত হচ্ছে 729, মানে 729 বর্গ ঘন ফুট। এবং একটি তলের ক্ষেত্রফল বের করতে বলেছে, তো একটি তলের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত 9, প্রস্থ 9, তাহলে 9 × 9 81 বর্গ ফুট। যেহেতু ক্ষেত্রফল তাইলে বর্গ ফুট হবে, আর যেহেতু আয়তন, আয়তন হবে ঘনফুট। ওকে, আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তীতে বলা হয়েছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা, উত্তরের সপক্ষে যুক্তি দাও। আমরা লিখতে পারি যে তৈরিকৃত মডেলটি হচ্ছে ঘনক, উক্ত ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। ঘনকটির একটি তলের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, মনে করি দৈর্ঘ্য হচ্ছে এ এবং প্রস্থ এ, তাহলে তলের ক্ষেত্রফল হচ্ছে A into A, A square. আমরা জানি ঘনকের তল কয়টা? 6টা তল। আর সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কত হবে? 6 ইন্টু এ স্কোয়ার। তার একটা তলের ক্ষেত্রফল যদি এ স্কোয়ার হয় তাহলে 6টা তলের ক্ষেত্রফল কত হবে? 6 এ স্কোয়ার, 6 দ্বারা গুণ হবে। সুতরাং তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। গণকের এবং গণকের সরি এটা দরকার নেই, এই লাইনটা ভুল উঠছে। সুতরাং তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব।
4 নং প্রশ্নে বলা হয়েছে যে কাজ একে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে উল্লিখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। আচ্ছা, এখানে একটা জিনিস আমরা মিস্টেক করে গেছি যে এখানে আমরা কত দৈর্ঘ্য, টেবিলটির দৈর্ঘ্য কত ইঞ্চি সেটা আমরা উল্লেখ করিনি। টেবিলটির দৈর্ঘ্য তোমরা 3 ফুট দাও, 3 ফুট মানে 3 12 36 ইঞ্চি, ঠিক আছে, 36 ইঞ্চি দিয়ে দাও সেখানে। তো এখানে বলা হয়েছে যে সাশ্রয়ী সঞ্চয় করে টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। তার মানে টেবিলের ক্ষেত্রফল, একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তো এটা আমরা কিভাবে করতে পারি দেখো, কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, মনে করি তৈরি করা টেবিলের দৈর্ঘ্য হচ্ছে 3 ফুট, 3 ফুট এবং প্রস্থ হচ্ছে 3 ফুট। তৈরিকৃত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক, যেহেতু দুইটাই একই রকম ভ্যালু তাহলে বর্গ একক হবে 3 × 3 9 বর্গ ফুট। তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে টেবিলটির পৃষ্ঠের ক্ষেত্রফল হবে পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত হবে 9 অনুপাত এ স্কোয়ার, 9 অনুপাত এ স্কোয়ার। আমাদের এ কত, এ কিন্তু 9, তাই না? তাহলে 9 আর এখানে 9 স্কোয়ার হবে, 9 স্কোয়ার, ওকে। তাহলে এটা কত হবে 9 স্কোয়ার মানে 81, 9 আর 9 স্কোয়ার। এটাকে আমরা কি করতে পারি 1:9 দিতে পারি, ইকুয়াল, এটাকে আবার ইকুয়াল দিয়ে আমরা 1:9 দিতে পারি। তাহলে তৈরিকৃত মডেলটির ক্ষেত্রফল, টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলের ক্ষেত্রফল কত হবে 1:9 বা 9:9 স্কোয়ার বা 1:9, ওকে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছিল যে কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে টেবিলের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। এটার অ্যান্সার কি হবে দেখো, কাজ 5, কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, 4 নং থেকে প্রাপ্ত টেবিলের ক্ষেত্রফল হচ্ছে 9 বর্গ ফুট। মনে করি তৈরিকৃত ঘনকের এক বাহুর দৈর্ঘ্য তাহলে কত 9 ফুট, সুতরাং ক্ষেত্রফল কত হবে 9 × 9 81 বর্গ ফুট। এটা হচ্ছে ঘনকের বেলায়, আর টেবিলের হচ্ছে 9 বর্গ ফুট। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে, আমরা জানি টেবিলেরও 6টা তল, ঘনকেরও 6টা তল, তাহলে 6 দ্বারা গুণ হবে 9কে, 6 দ্বারা 9 করলে 54, আর গণকের হচ্ছে 81, তাহলে 81কে 6 দ্বারা গুণ হবে, গণকের সমগ্র তলের ক্ষেত্রফল 6 × 81 486 বর্গ ফুট। উল্লেখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা কিভাবে বের করবো, উপরে হচ্ছে গণকের সমগ্র তলের ক্ষেত্রফল, নিচে হচ্ছে টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল, গুণ হবে 100 দ্বারা। তাহলে 486কে 54 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ, তাহলে কত হচ্ছে 9%। তাহলে শতকরা কত হচ্ছে 9%। এ হচ্ছে অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধুবান্ধব শেয়ার করে দাও, আর 3 এবং 4-এর অ্যান্সার আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গণিত বিষয়ের কাজ 3-এর ভিডিওটি এখন দেখবো আমরা। যারা আগে দুইটি কাজ দেখোনি তারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখানে বলা হয়েছে গাণিতিক সূত্র যাচাই করে দেখি, কাজ 1-এর নির্দেশনা এখানে বলেছে তৈরিকৃত মডেলের সমান কেটে নিবে এবং উক্ত কাগজটি রং করে মডেলটি তৈরির মাধ্যমে সূত্রের প্রমাণটি করতে হবে। প্রথম সূত্র কিভাবে করবে, A plus B whole square equal A square A minus B whole square plus 4ab। এটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে অলরেডি, চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর আমরা এখনও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আবার কি A plus B whole square equal A minus B whole square plus 4ab। তোমরা বর্গাকৃতির কাগজ নিবে এ বি, তোমরা বাংলা লেখাগুলো লিখে নাও, হ্যাঁ আমি আর পড়ছি না। এভাবে একটি রং কাগজ নিয়ে, বর্গাকৃতির কাগজ নিয়ে এটা সবুজ, এটা নীল, আর দুই পাশে হলুদ করে নিবা। আর এখানে এ, এটা বি, এ বি, এটা এ, এটা বি, এটা এ, এটা বি, এভাবে লিখে দিবা। তারপর হচ্ছে বর্গাকৃতির কাগজটি মোট চার ভাগে বিভক্ত করা হলো, চিত্র অনুসারে কীভাবে করলাম সেটা লিখবে, এখানে কি হলো সেটা লিখবে। লিখার পর আরেকটা বর্গাকৃতির কাগজ করবা, দুইটা কাগজ, হ্যাঁ। এই কাগজে হচ্ছে এই অংশ সবুজ, এই অংশ লাল, এই অংশ হলুদ, এই অংশ কালো। এটা লিখবা এ মাইনাস বি, এটা লিখবা বি, এটা এ মাইনাস বি, এটা বি। এবার বর্গাকৃতির কাগজটি চারটি ভাগে বিভক্ত হলো। তাহলে আমরা এখন সূত্র হাতে লিখতে পারি সবুজ অংশের ক্ষেত্রফল ইকুয়াল সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল মাইনাস লাল অংশের ক্ষেত্রফল প্লাস হলুদ অংশের ক্ষেত্রফল প্লাস কালো অংশের ক্ষেত্রফল। তাহলে এটা লিখবো আমরা। তারপর তোমরা এই মানটা দেখে নাও, আমরা আর জাস্ট এটা আর বোঝাচ্ছি না, এটা কিন্তু বোঝানো একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, হ্যাঁ। ক্লাস 7-এর যে প্লেলিস্ট আছে ম্যাথের, সেখানে তোমরা কিন্তু এই গুলো পেয়ে যাবে। ম্যাথের প্লেলিস্ট, আমি আবার বলছি ক্লাস 7 ম্যাথের প্লেলিস্ট আছে, সেই ম্যাথের ভিডিওগুলোতে আমরা বুঝিয়ে দিয়েছি কীভাবে ম্যাথটি হয়। পরবর্তীতে আমাদের ছিল যে এ, এটা ছিল না, পরবর্তী এই কাজটি ছিল A minus B whole square equal A plus B whole square minus 4ab। এটা করবে কীভাবে? এটা করার জন্য তোমরা একটা এরকম কাগজ নিবে, সবুজ, এটা কালো, এটা লাল, এটা হলুদ, নিয়ে সবুজ অংশের ক্ষেত্রফল ইকুয়াল সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল মাইনাস লাল অংশ প্লাস হলুদ প্লাস কালো, এটা করে নিবে। তারপর আরেকটা কাগজ নিবে, বর্গাকৃতির একটা সবুজ, হলুদ, হলুদ আর নীল। এটা কীভাবে হয় ব্যাখ্যা আমাদের চ্যানেলে দেওয়া আছে 7-এর ম্যাথে প্লেলিস্টে, সেখান থেকে দেখে নিবে। আমি এখন আর ব্যাখ্যা দেখাচ্ছি না কারণ সময় যেহেতু নাই, তোমরা জাস্ট অ্যান্সারটা দেখে নাও। তারপর এটা প্রমাণ হয়ে গেল। পরবর্তী প্রশ্ন ছিল A square plus B square equal A plus B whole square minus twice A B। এটা কীভাবে করবা? এটা করার জন্য আমরা যেটা করতে পারি, এই যে এটা দেখে নাও, এখানে বর্গাকৃতির কাগজ কেটে নিবা, হলুদ, নীল, হলুদ, এখান থেকে জাস্ট এই সূত্রটা বসাবা। এগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে ম্যাথের প্লেলিস্টে, আমরা জাস্ট এখন তোমাদেরকে অ্যান্সারটা দেখিয়ে যাচ্ছি। পরবর্তী ছিল A square plus B square plus C square A plus B whole square minus 2 into A B plus 2 minus twice B C minus twice C, তাই না? কারণ যদি মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস সি হয়ে যাবে। তো এটা কীভাবে করতে পারি, এটা কিন্তু আমাদের বইতে দেওয়া আছে, বই থেকে দেখে নিবা, বইতে এটা দেওয়া আছে, ঠিক আছে, এটা বই থেকে দেখে নিবা। সরি এটা না, এই যে এটা, এটা বইতে দেওয়া আছে। তারপর যদি না পারো আমাদের চ্যানেলেও এটার ভিডিও দেওয়া আছে, তারপর তোমাদেরকে একটু দেখাই দেই। এটার এই যে এখান থেকে জাস্ট একটু এটা এখানে চাওয়া হয়েছে A plus B whole plus C whole square, এটাকে তোমরা জাস্ট সাইড চেঞ্জ করে দিবা। এভাবে বর্গ আঁকবা, বর্গ নিয়ে এ বি সি তিনটা ভাগ করবা, সবুজ কালো নীল বা গোলাপি, সবুজ কালো গোলাপি, এখানে নীল বেগুনি বেগুনি আর হলুদ হলুদ, এভাবে বড় করে ভাগ করে নিবা, 9টা ভাগে ভাগ করবা। তারপরে সূত্রটা লিখে দিবা। সূত্রটা লিখে এখানে A plus B plus C whole square আছে না, A plus B plus C, আমাদের চাইছি কি A square plus B square plus C square, তাহলে A square plus B plus B square plus C square এটাকে বাম পাশে রাখবা, তারপর এটা বাম পাশে রেখে ইকুয়াল দিবা। ইকুয়াল দিলে এটাকে এবার আমরা কি করতে পারি, ডান পাশে নিয়ে আসতে পারি না, ডান পাশে নিয়ে আসতে পারি না, A plus B plus C whole square, A plus B plus C whole স্কয়ারকে ডান পাশে নিয়ে আসলাম, আনার পরে এটা তাহলে কি হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে না, প্লাসটা মাইনাস হবে, তাহলে মাইনাস হলে বাকি যা আছে তাই থাকলো, শেষ। এই হচ্ছে তোমাদের কাজ 3-এর অ্যান্সার। এগুলোর ভিডিও, পূর্ণাঙ্গ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, জাস্ট তোমাদেরকে অ্যান্সারগুলো দেখালাম যে কীরকম অ্যান্সারগুলো হবে। পরবর্তী ভিডিও তোমরা কাজ 4-এর অ্যান্সারটি পেয়ে যাবে। তো পরবর্তী ভিডিও চাও কিনা চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দাও। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা কাজ 4-এর অ্যান্সার দেখবো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সপ্তম শ্রেণী গণিতের জ্যামিতিক আকৃতি বুঝিয়ে পরিমাপ করি। 4 এখানে চাওয়া হয়েছে একক কাজ 2 নির্দেশনা। A4 কাগজ সাইজের এক অথবা আয়তাকৃতির একটি কাগজের টুকরা নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুটি অংশে ভাগ করো, অংশগুলোকে কোণ চিহ্নিত করো। প্রথম প্রশ্ন, কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। এটার অ্যান্সারটা আমরা এভাবে লিখতে পারি, যখন একটি আয়তক্ষেত্রকে কর্ণ বরাবর কাটা হয়, যেহেতু A4 সাইজের পেপার একটা আয়তক্ষেত্র, কর্ণ বরাবর কাটা হয় তখন দুটি সমকোণী ত্রিভুজ পাওয়া যায়। এখন এটা বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে, বৈশিষ্ট্য বলতে পারি আমরা প্রতিটি ত্রিভুজের একটি সমকোণ থাকে যেটার কোণ 90 ডিগ্রি, দুটি বাহু সমান হয়, ত্রিভুজ তিনটি কোণ যোগ করলে 180 ডিগ্রি হয়। পরবর্তী প্রশ্নতে আমাদের প্রশ্ন করা হয়েছে যে আমরা এগুলো কেটে দেই। পরবর্তী প্রশ্ন করা হয়েছে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলোর পরিমাপ করে যোগফল নির্ণয় করো। কোণ পরিমাপ ও যোগফল। একটি কোণ 90 ডিগ্রি মানে সমকোণ, অন্য দুটি কোণ মাপা হলে দেখা যায় 45 ডিগ্রি করে হয়। যোগফল তাহলে কত হবে? 90 45 যোগ 45, তার মানে তিনটা যোগ করলে 180 ডিগ্রি। ঠিক আছে, এটা সমকোণী ত্রিভুজের বা কোণগুলোর যোগফল। পরবর্তী প্রশ্ন করা হয়েছে 2 নং এ উল্লেখিত আকৃতিগুলোর বাহুগুলো যে কোনো একটি পরিমাপে এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসাবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা নিলাম 3, 4 এবং 5 একক। তোমরা এককের জায়গায় সেন্টিমিটার লিখে দিও, ঠিক আছে, এটা এখানে সেন্টিমিটার লিখবা। এখন এই তিনটি বাহুকে হর ও লব হিসাবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করা যাক। কি কি করতে পারি এখান থেকে? এই তিনটা বাহুকে যদি আমরা বের করতে চাই তাহলে 4 ভাগের 3, 5 ভাগের 3, 5 ভাগের 4, এই তিনটা বের করতে পারি। এখন 4 নং প্রশ্নে আমাদের জানতে চাওয়া হয়েছে যে 3 নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করো। প্রত্যেকটি তিনটি করে গুণিতক নির্ণয় করতে হবে। তাহলে 4 ভাগের 3, 5 ভাগের 3, 4, 5 ভাগের 4, তিনটার আলাদা আলাদা গুণিতক বের করতে হবে।
তাহলে এগুলো তিনটি করে গুণিতক হলো। 4 ভাগের 3-এর গুণিতক হলো 4 ভাগের 3কে উভয় পক্ষকে লব এবং হরকে 1 দ্বারা গুণ, তাহলে 4 ভাগের 3। দ্বিতীয় গুণিতক 2 দ্বারা গুণ, 2 দ্বারা গুণ করলে 8 ভাগের 6, 3 দ্বারা গুণ করলে 3 গুণ 3 9, 4 গুণ 3 12। এটা হলো তৃতীয় গুণিতক। এবার আমাদের পরবর্তী ভগ্নাংশ ছিল 5 ভাগের 3। এটার প্রথম গুণিতক হচ্ছে 5 ভাগের 3কে 1 দ্বারা গুণ করলে 5 ভাগের 3 থাকে, 2 দ্বারা গুণ করলে উভয় পক্ষকে লব এবং হরকে 10 ভাগের 6। তৃতীয় গুণিতক 3 দ্বারা গুণ করলে 9 আর নিচে 15, তার মানে 15 ভাগের 9। এবার হচ্ছে 5 ভাগের 4-এর প্রথম গুণিতক, 5 ভাগের 4কে 1 দ্বারা গুণ করলে 5 ভাগের 4। দ্বিতীয় গুণিতক 2, 2 দ্বারা লব এবং হরকে গুণ করলে 5 ভাগের 4কে 10 ভাগের 8 হয়। তৃতীয় গুণিতক 3 দ্বারা লব এবং হরকে গুণ করলে 15 ভাগের 12। 5 নং প্রশ্ন জানতে চাওয়া হয়েছে 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তাহলে যে প্রকৃত ভগ্নাংশ এগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করে তারপর লসাগু বের করতে হবে। তাহলে প্রথমে এদের হরের লসাগু নির্ণয় করা যাক। এদের হর কত আছে? 4 এবং 5। তো 4 এবং 5-এর লসাগু কত হবে? 4 এবং 5-এর লসাগু হচ্ছে 20। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ, আমাদের ভগ্নাংশ হর কোন, এগুলো হচ্ছে আমাদের ভগ্নাংশগুলো, এগুলো যে সমহর করতেছি, সমহর করতে হলে আমাদের জানি যে আমরা লব এবং হরকে একই মান দ্বারা গুণ করতে হয়। তো 4কে 5 দ্বারা গুণ করলে 20, 3কে 5 দ্বারা গুণ করলে 15, 3কে 4 দ্বারা গুণ করলে 12, 5কে 4 দ্বারা গুণ করলে 20, 4কে 4 দ্বারা গুণ করলে 16, 5কে 4 দ্বারা গুণ করলে 20। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমরা 20 করে পাচ্ছি সমহর বিশিষ্ট ভগ্নাংশ করার জন্য প্রত্যেকটার হরই 20। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর হর হচ্ছে 20 এবং এদের লসাগু তাহলে কত হবে? 20। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ কাজ। তো এটা কাজ 4, এর আগে যে তিনটি ভিডিও আছে সেগুলো তোমরা দেখে নিবে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।
যারা আমাদের Talukdar Academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar Academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar Academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি 39,000 লাইকস এবং 88,000 ফলোয়ার্স একটি পেজ। তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে এসএস অপশনে গিয়ে, এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।